সুপ্রিয় শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। নতুন একটি আপডেট এসেছে উপবৃত্তির জন্য। যে সকল শিক্ষার্থীরা উপবৃত্তি পাচ্ছে না বা ভুলক্রমে এন্ট্রি হয় নাই, অথবা যাদের এন্ট্রি হয়েছে কিন্তু যে কোনো সমস্যার কারণে তাদের টাকা ব্যাক বাউন্স অথবা রিটার্ন হচ্ছে, তাদের জন্য সংশোধনী এবং ভুল পড়া স্টুডেন্টের জন্য নতুন করে এন্ট্রির সুযোগ এসেছে। তো যে নোটিশটি আমরা হাতে পেয়েছি, চলো নোটিশটি দেখা যাক। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো নোটিশটি এখন দেখব। তো নোটিশটির বিষয় হচ্ছে, নোটিশটি আসছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীন থেকে। বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শ্রেণীতে বৃত্তি ও উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য, বৃত্তির এমআইএস সফটওয়্যারে এন্ট্রিকরণ বা সংশোধন ও বিভিন্ন অর্থবছরে বাউন্স বা রিটার্ন হওয়া বৃত্তির অর্থ শিক্ষার্থীদের নামীয় ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণের লক্ষ্যে শিক্ষার্থীদের ব্যাংক সংক্রান্ত তথ্য সংশোধনের সময়সীমা আগামী পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিতকরণ। যেহেতু এখানে বর্ধিতকরণ লিখছে, তার মানে হচ্ছে এই শিক্ষার্থীদের ব্যাংক সংক্রান্ত তথ্য আগেও সংশোধনের জন্য একবার সময় দিয়েছিল, সেই সময়ের মধ্যে অনেক প্রতিষ্ঠানই করতে পারে না, এজন্য আবারও সময় বর্ধিতকরণ করা হলো। তারপর হচ্ছে উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে বিএসিএস অ্যান্ড আইবাস প্লাস অর্থ বিভাগের সিদ্ধান্ত মোতাবেক দুই হাজার উনিশ বিশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত মাউশির রাজস্ব খাতভুক্ত বৃত্তিপ্রাপ্ত যে সকল শিক্ষার্থীর বৃত্তির অর্থ বাউন্স বা রিটার্ন হয়েছে, সে সকল শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য জরুরি ভিত্তিতে সংশোধনের লক্ষ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক মৌখিক অনুরোধের প্রেক্ষিতে বাউন্স বা রিটার্ন হওয়া শিক্ষার্থীদের অর্থপ্রাপ্তির বিষয়টি বিবেচনাপূর্বক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি ও সংশোধনের কার্যক্রম সময়সীমা আগামী পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। এছাড়া দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শ্রেণীতে বৃত্তি ও শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের পেশামূলক উপবৃত্তি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে বৃত্তিপ্রাপ্ত হয়ে সাধারণ শিক্ষায় নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির তথ্যাদি এমআইএস সফটওয়্যারে এন্ট্রি সংশোধন আগামী পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশোধনের জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণকে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে পরবর্তীতে বাউন্স বা রিটার্ন হওয়া বৃত্তির অর্থ শিক্ষার্থীদের নামীয় ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণের ক্ষেত্রে কোনো ধরনের জটিলতার সৃষ্টি হলে নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধানগণ দায়ী হবেন। বিষয়টি অতীব জরুরি। তো এখানের মূল বিষয়টি হচ্ছে যে যে সকল শিক্ষার্থীদের অ্যাকাউন্ট বা পেমেন্ট বাউন্স হয়েছে অথবা রিটার্ন হয়েছে, যেই কারণে তাদের পেমেন্ট বাউন্স বা রিটার্ন হয়েছে, সেই কাগজগুলো অতি দ্রুত সংশোধন করে অথবা যাদের ভুলক্রমে উপবৃত্তিতে লগ ইন এন্ট্রি হয় নাই তাদের এন্ট্রি করতে হবে এবং তাদেরকে সংশোধন করতে হবে। আর এই বিষয়টি অতীব জরুরি, সকল প্রতিষ্ঠান প্রধানগণ এই বিষয়ে দায়িত্ব পালন করবেন অথবা যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করা হলো। পরবর্তীতে আর কখনো কোনো সুযোগ দেওয়া হবে না এবং যদি সেই বৃত্তির অর্থপ্রাপ্তিতে পরবর্তীতে কোনো জটিলতা সৃষ্টি হয় কাগজপত্রের সমস্যার কারণে বা সমাধান না করার কারণে, তাহলে প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। এরকম সকল ধরনের শিক্ষামূলক আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন।